ঘটনা এবং এটা একটা অশনি সংকেত। এখানে আমরা কখনোই বলবো না যে সাধারণ কোটাবিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা তারা এসব ঘটনা ঘটাচ্ছে। এদের আড়ালে জামাত শিবিরের যে ক্যাডার বাহিনীরা তারাই এই সব মুরাল ভাঙচুর করছে। এবং এই মানে এখন বিএনপিকে আমি আর বিএনপি বলতে চাই না, কারণ মুক্তিযুদ্ধের সপক্ষে যারা, মুক্তিযুদ্ধের যে শহীদ জিয়া রহমানও মুক্তিযোদ্ধা ছিলেন, তাহলে ওনারা মুক্তিযুদ্ধ দাবি করেন, তো মুক্তিযুদ্ধ যদি দাবি করেন তাহলে বঙ্গবন্ধুর ছবি কেন ভাঙবে?
বঙ্গবন্ধু তো জাতির পিতা, বঙ্গবন্ধু ডাকে দেশ স্বাধীনতার, বঙ্গবন্ধু ডাক দিয়েছিল বোধহয় সবাই ঝাঁপে পড়েছে, তো সবাই তো বঙ্গবন্ধুকে মানছে। বঙ্গবন্ধুর ঘোষণাই ছিল যে এবার যুদ্ধ স্বাধীনতার ঘোষণা দিয়েছিল বঙ্গবন্ধু। তাহলে বঙ্গবন্ধুর ডাকে তারা যুদ্ধ করে যারা ওই দেশটা স্বাধীন করেছে মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধা যদি বিএনপি দাবি করে, তারা তো না, তারা বঙ্গবন্ধুর মোরাল ভাঙচুর করছে, কারণ তারা রাজাকার। এখন ওই রাজাকার এই রাজাকার এক হয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং সেই সাথে আমরা আগামী দিনে এইসব ঘটনা, শিক্ষার্থীদের যে আন্দোলন, এই আন্দোলন তারা করতেছে তাদের দাবি এটা তো তারা তার যৌক্তিক দাবি হয়তো হতে পারে, তাদের ব্যাপার তারা করতেছে, এটা সরকারের সাথে তাদের এটা বিষয়। এখানে তো বিএনপির সাথে এখানে বা জামাতের কোনো বিষয় নাই। বিএনপি এখন বিএনপি নাই, বিএনপি এখন জামাত হয়ে গেছে। এরা বঙ্গবন্ধুর যারা মুরাল ভাঙে তারা কখনো ভাই আমি মনে করি না তারা কোনো ইয়ে করবে। এখন আমরা আপনাদের মাধ্যমে দিয়ে অনুরোধ জানাবো সাধারণ শিক্ষাছাত্রীদের যে তারা ঘরের ছেলে ঘরে ফিরে যাক, কিছু না কিছু একটা হবে ইনশাআল্লাহ।
গতকালকে যে ঘটনা, আমরা ছিলাম মাঠে, টানা 3 ঘন্টা এই তাণ্ডবটা চলেছে। এর আগেও আমরা কিন্তু দেখেছি রাজপথে বিএনপি জামাতকে আপনারা মোকাবেলা করেছেন। গতকালকে কি ব্যাপারটা এরকম ছিল যে শিক্ষার্থীদের তারা ব্যবহার করেছে বলেই আপনারা মাঠে তাদের সাথে সক্রিয় হতে পারেননি? এক নম্বর।
এখন
আরেকটা বলে দিই ভাই, একবারে শেষ করে দিই। আরেকটা বিষয় আমরা সরাসরি প্রত্যক্ষ করেছি, আমি পুলিশ সুপারের সাথে এটা নিয়ে ডিবেটও করেছি রাতে। সেটা হলো, আমরা এর আগেও বগুড়ায় ছাত্র আন্দোলন দেখেছি, 2018 সালেও দেখেছি, কিন্তু পুলিশ এই ত্রিসীমানায় টানা 3 ঘন্টা ছিল না। 3 ঘন্টা কোনো রকম প্রতিরোধ ছাড়া এই ছাত্রদের ছত্রছায়ায় এই অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
এখানে আমরা যদি কিছু করতে যাইতাম এখানে, তাহলে সাধারণ ছাত্রছাত্রীরাই মানে ক্ষতি হতো বেশি। তা আমরা চাই না আপনার আমার অনেকেরই সন্তানরাই এইসব সাথে জড়িত আছে। তা আমরা এটা চাইনি যে সাধারণ ছাত্রছাত্রীদের কোনো ক্ষতি হোক, এই কারণেই এই অবস্থাটা তৈরি হয়েছে। আর প্রশাসনের যে কথাটা বলছিলেন অত্যন্ত নিন্দনীয় জায়গায়, কারণ প্রশাসনের এখানে একটা পুলিশ বক্স আছে, এখানে দলীয় একটা অফিস আছে, সরকারি দলের অফিস, অফিস ভাঙচুর হচ্ছে, ছেলেপেলে মার খাচ্ছে, সেখানে প্রশাসন নীরব। কেন নীরব এটা আমি বলতে পারবো না, তবে এটা দুঃখজনক।
আপনারা এর পরবর্তীতে কি কোনো আইনি ব্যবস্থা নেবেন এই বিষয়ে?
হ্যাঁ, অবশ্যই আমরা আইনি ব্যবস্থা নেব। অফিসে ভাঙচুর হয়েছে, মারধর হয়েছে, আমরা আইনি ব্যবস্থা নেব এবং সেই সাথে আমরা প্রতিবাদও করার চেষ্টা চিন্তা ভাবনা করতেছি, রাজপথ মোকাবেলা করবো।
রাজপথে মোকাবেলা?